এক হাজার বছরের পুরনো প্রাচীন দেউল মন্দির। দেউল কথাটির অর্থ হল দেবালয়, অর্থাৎ দেবতার আলয় বা দেবতার আশ্রয়স্থান। আজ থেকে এক হাজার বছর আগে তৈরি হওয়া এই সুন্দর দেবালয়টি আজও তার অস্তিত্বের সাক্ষী বহন করে চলেছে।
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত এই গ্রামের নাম হলো দেউলিয়া। বহু মানুষের কাছে অজানা, বহু মানুষের অচেনা, কিন্তু ইতিহাস প্রেমীদের কাছে এটা এক রত্ন। তার কারণ এখানেই এক হাজার বছর ধরে প্রাচীন বাংলার ইতিহাসের সাক্ষী বহন করে আছে এই প্রাচীন দেউল মন্দির।
অনুমান করা হয় এই মন্দিরটি নির্মিত হয়েছিল খ্রিস্টীয় দশম কিংবা একাদশ শতকের মাঝামাঝি কোনো এক সময়ে এবং এটি ছিল একটি প্রাচীন জৈন তীর্থস্থান। তখন বাংলায় শাসন করছিলেন পাল বংশের শাসকেরা এবং পাল রাজারা ছিলেন জৈন ধর্মের অনুরাগী। ভারতবর্ষের পূর্ব প্রান্ত বর্তমানের পুরুলিয়া, বাঁকুড়া এবং বর্ধমান এই অঞ্চলে গড়ে উঠেছিল বহু জৈন দেউল মন্দির। তেমনই এক নিদর্শন হলো এই সাত দেউল। ধারণা করা হয় যে পাল যুগের এক রাজা, যার নাম ছিল শালিবাহন, তিনি নাকি এই মন্দির নির্মাণ করেছিলেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই দেউলের নাম সাত দেউল কেন হলো? স্থানীয়দের মতে আগে এখানে সাতটি মন্দির ছিল, কিন্তু কালের গর্ভে ছয়টি হারিয়ে গেছে। শুধু এই একটি আজও বর্তমানে মাথা তুলে দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে, আর তাই এটিই পরিচিত সাত দেউল নামে। মন্দিরের যে মূল ফটক আছে সেখান দিয়ে প্রবেশ করার পরই চোখে পড়বে একটি সুন্দর উদ্যান, আর তারপরই ডান দিকে আপনারা দেখতে পাবেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দেওয়া একটি বোর্ড, যেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে এই মন্দিরটি উড়িষ্যার রেখ দেউলের আকারে বিন্যস্ত একটি ইষ্টক নির্মিত পঞ্চরথ মন্দির। এই মন্দিরটির সবচেয়ে অবাক করার মতো দিক হলো এর স্থায়িত্ব। ইটের তৈরি কাঠামো সাধারণত দীর্ঘস্থায়ী হয় না, কিন্তু এই মন্দির প্রায় হাজার বছর ধরে অক্ষত। প্রকৃতির কত শত বিপর্যয় পেরিয়ে আজও দাঁড়িয়ে আছে। এই মন্দির গড়ে উঠেছে পঞ্চরথ বেদির উপর। নিচে থেকে সোজা সরলরেখায় উঠে শিখরে পৌঁছানোর আগেই এর গঠন বক্র হয়ে যায়, যা প্রাচীন উত্তর ভারতীয় নগরশৈলীর এক অনন্য নিদর্শন। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো মন্দিরের প্রবেশদ্বার। আজ খিলান নির্মাণ করা খুবই সহজ, কিন্তু তখনও ইসলামিক স্থাপত্য বাংলায় ছাপ ফেলেনি। আর লম্বা পাথরের অভাবে খাঁটি বাংলার বাস্তুকাররা ব্যবহার করতেন করবেলিং পদ্ধতি, মানে ধাপে ধাপে ইট বসিয়ে তৈরি হতো এক ত্রিকোণ আকৃতির প্রবেশদ্বার। বর্তমানে এই মন্দিরটি রয়েছে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে। বাংলায় একশো তেত্রিশটি সংরক্ষিত স্থাপত্যের মধ্যে এই সাত দেউল হচ্ছে তিপ্পান্নতম। শতাব্দী প্রাচীন বাংলার এই ইতিহাসকে যদি একবার ছুঁয়ে দেখার মন আপনার চায়, তাহলে একদিনের একটা ছোট ট্রিপেই ঘুরে আসতে পারেন পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত এই সাত দেউল গ্রামে। জীবন একটাই, আর সেই জীবনে যদি ইতিহাসকে ছুঁয়ে দেখার সুযোগ থাকে তাহলে তা হাতছাড়া করা একদমই উচিত নয়। আর সাত দেউল শুধু একটি মন্দির নয়, এ এক প্রাচীন বাংলার নীরব সাক্ষী। বাই রোড যদি আপনি সাত দেউল গ্রামটিতে পৌঁছতে চান তাহলে আপনাকে বলে রাখি, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বা এনএইচ নাইনটিন ধরে আপনাকে চলে আসতে হবে বর্ধমান সাইডে এবং পালসি টোল প্লাজার ঠিক পাঁচশো মিটার আগে রাইট টার্ন নিয়ে আপনাকে প্রবেশ করতে হবে এই সাত দেউল গ্রামে। তাছাড়াও আপনারা গুগল ম্যাপের সাহায্য নিয়েও এই সাত দেউলের মন্দিরে পৌঁছতে পারেন।
এবার আসা যাক ট্রেন পথের মাধ্যমে কিভাবে পৌঁছাবেন এই সাত দেউল গ্রামে। মেমারি স্টেশন থেকে এই জায়গাটির দূরত্ব সাত কিলোমিটার এবং মেমারি স্টেশন হচ্ছে হাওড়া বর্ধমান মেন লাইনের একটি স্টেশন। তাছাড়াও হাওড়া বর্ধমান কর্ড লাইনের চাঁচাই স্টেশন থেকে এই জায়গাটির দূরত্ব মাত্র সাড়ে তিন কিলোমিটার। অর্থাৎ এই জায়গাগুলি থেকে আপনারা টোটো বা রিজার্ভ কার করেও কিন্তু খুব সহজেই পৌঁছে যেতে পারবেন প্রাচীন বাংলার এক ইতিহাসের সাক্ষী হতে। ব্যস্ততাময় জীবন থেকে একদিনের জন্য হলেও একটা ছোট ট্রিপে বেরিয়ে যান, দেখবেন মনটা অনেক শান্তি পাবে। আর ইতিহাসের সাক্ষী যদি হতে চান বা ইতিহাসকে যদি ছুঁয়ে দেখতে চান তাহলে অবশ্যই চলে যেতে পারেন এক হাজার বছরের পুরানো এই প্রাচীন মন্দিরটিতে, যেটিকে ছুঁয়ে দেখে আপনার এক অপার অনুভূতি হবে। যদি আপনি একজন ইতিহাসপ্রেমী হয়ে থাকেন তাহলে আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন এরকমই বিভিন্ন ট্রাভেল এবং অ্যাডভেঞ্চারের ভিডিওগুলি দেখার জন্য। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।